হ্যালো গাইস, তো আজকে আবারও আমি ভিডিও নিয়ে আসলাম। তো দেখেন এখন কিন্তু নর্মালি এমবি দিয়ে আনলিমিটেড ফেসবুক আইডি হচ্ছে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখেন, অবশ্যই কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। তো ভিডিওর মধ্যে কিন্তু সব কিছু আমি মেথড বলতে সব কিছুই আমি দেখাই দিয়েছি। সো আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন আমি একটা আইডি করে দেখাচ্ছি। তো আমি কিন্তু এটা করছি যে ফেসবুকের হচ্ছে কলন, আপনি ক্লিক করলে এখানে কলন অপশন আছে, তো এখান থেকে ফেসবুক আইডি কলনটা করে দেখাচ্ছি এটা দিয়ে। আর মেইল কিন্তু ভাই এখন আমি বলছি, কিন্তু আমার গ্রুপে বলছি যে এখন আমি 3 দিন থেকে একটা মেইল সাইট থেকে কাজ করতেছি। এই যে মেইল সাইট, এই মেইল সাইটটা থেকে কিন্তু কাজ করতেছি। তো আপনারা যারা অনেকেই বলবেন যে ভাই মেইল সাইটটা দেন, তো তাদের জন্য বলছি। আর যারা নতুন মেম্বার আছেন, যারা আমার গ্রুপে জয়েন হন নাই, তো অবশ্যই আমার গ্রুপে জয়েন হবেন। মানে এমবি দিয়ে কাজ করার জন্য ফোনের সেটিংস লাগবে, আর এই ফোনের সেটিংসের ভিডিওটা এখানে ভিডিও দিলে লং হবে, যার কারণে ওই ফোনের সেটিংসের ভিডিওটা আমার গ্রুপে দেওয়া আছে। তো আপনারা যারা নতুন আছেন অবশ্যই গ্রুপে জয়েন হবেন। জয়েন হওয়ার পর আমার গ্রুপের পিন পোস্ট চেক দিবেন, পিন পোস্টে চেক দিলে আপনারা ফোনের সেটিংসের ভিডিওটা পেয়ে যাবেন। তো দেখুন যারা এই মেইলটা চাচ্ছেন, মানে চাচ্ছেন বা চাইবেন, তো তাদের জন্য হচ্ছে দেখেন আপনারা এই এখানে লেখা আছে না, এটা লিখে সার্চ দিলে কিন্তু এই মেইলটা চলে আসবে। তো দেখেন আমি কিন্তু একটা আইডি ক্রিয়েট করে দেখাই, কোথাও বেশি নাম পাড়িয়ে দেখেন ক্রিয়েট করে দেখাই। এখন কিন্তু নর্মালি কাজ হচ্ছে, বা নর্মালি করতে গেলে কিন্তু ফোনের সেটিংসটা লাগবেই। তো যারা আমার মেম্বার আছেন তো দেখেন, আর যারা নতুন তারাও অবশ্যই আমার গ্রুপে জয়েন হবেন। আমার গ্রুপ লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তো গ্রুপে জয়েন হবেন। আর আপনারা যারা নতুন আছে অবশ্যই আপনার গ্রুপে জয়েন হবেন। আপনারা চাইলে আমার গ্রুপে ফেসবুক আইডি সেল দিতে পারবেন। দেখেন আমি কিন্তু আইডি করছি, তো আপনাদেরকে করে দেখাচ্ছি। দেন ল্যাঙ্গুয়েজ কিন্তু ইউএস আছে, সেখানে একটা নাম দেই, নুসরাত ফারিয়া দিলাম। যে কোনো নাম দিয়ে হচ্ছে, তারপর আপনারা এমন নাম দিবেন যেন নামটা রিয়েল হয় সেভাবে দিবেন, নাহলে কিন্তু এই যে সাসপেন্ড আপনার হচ্ছে মেল দেওয়ার পর যে 180 দিন আছে ওই সমস্যাটা আসবে। তো আপনার দেখেন আমি কিন্তু নর্মালি আইডি করতেছি, আর এখন আনলিমিটেড যেহেতু এমবি দিয়ে আনলিমিটেড কাজ হচ্ছে, তো এমবি দিয়ে কাজ করি। তো কালকে কিন্তু 16 তারিখ, তো মাস্ট বি আপনার পাসওয়ার্ডের শেষে ডেট রাখবেন, ডেট ছাড়া কিন্তু এখন আইডি রিসিভ হয় না, এটা মাথায় রাখবেন। সো আপনারা ডেট রাখবেনই। আর দেখুন অবশ্যই আপনারা আমি যেভাবে বলতেছি এভাবে আপনারা ভিডিওটা ফলো করুন, ফলো করলে কিন্তু কাজ করতে পারবেন। আপনারা আমাকে ইনবক্স না করে আপনারা ভিডিওটা ফলো করুন। আর যারা নতুন আছেন অবশ্যই গ্রুপে জয়েন হবেন, আমার গ্রুপ লিঙ্ক কমেন্ট বক্সে দিব। সো ওখান থেকে আপনারা গ্রুপে জয়েন হওয়ার পর পিন পোস্ট চেক দিলে ফোনের সেটিংসের ভিডিওটা পাবেন। তো কোডটা নেই, 03923।
03923। দেখেন ভাই, আমি কিন্তু লাইভ দেখাচ্ছি এখানে। আপনাদের অনেকে বলতেছে ভাই সাসপেন্ড হচ্ছে, ভাই সাসপেন্ড না হওয়ার কারণে তো আমি ভিডিওটা বানাচ্ছি যে কীভাবে কাজ করলে আপনারা সাসপেন্ড হবে না, তাই না? তো আপনারা ভিডিওটা ফলো করেন, ভিডিওটা A to Z দেখেন, দেখার পর ফোনের সেটিংসের যে ভিডিওটা দিছি আমি আমার গ্রুপে, ওই সিস্টেমে আপনারা সেটিংসগুলো করেন, করার পর কাজ করেন, দেখেন যে আনলিমিটেড হবে। দেখেন আমার কিন্তু কোনো সমস্যা ছাড়াই আনলিমিটেড কাজ হচ্ছে এখন। আর আমি কিন্তু এই মেল দিয়ে করতেছি, এখন পর্যন্ত কোনো মেল সাইট চেঞ্জ করে নাই বা চেঞ্জ করতে হয় নাই। আর আপনারা অনেকেই সন্ধ্যার টাইমে মেসেজ দেন, সন্ধ্যার টাইমে ভাই ফেসবুক আইডি অনেক হতে চায় না আর কি বেশি। তো আপনারা রাতে সকালে মানে সন্ধ্যার সময়টা বাদে আপনারা ট্রাই দিবেন, যারা নতুন বা বেশি আইডি করতে পারে না তাদের জন্য। আর যারা আনলিমিটেড করতে পারে তাদের তো সিস্টেম জানা আছে, কিন্তু সিস্টেম জানার পরও কিন্তু সন্ধ্যার সময় একটু কম হয় আইডি, এটা মাথায় রাখি। কিন্তু আপনারা রাতে ট্রাই দিবেন, বা সারাদিনে কিন্তু কাজ হয় তো তখন দিবেন। দেখেন ভাই আমার কিন্তু আইডি হয়ে গেল। তো আপনাদেরকে আমি বারবার বলতেছি, আপনারা আমাকে ইনবক্স করার থেকে আপনারা কন্টিনিউ করেন, ভিডিওটা কন্টিনিউ করেন, A to Z দেখেন যে আমি কীভাবে কী কাজ করছি, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন A to Z। দেখেন আমার কিন্তু ভাই আইডি হয়ে গেল, কোনো সময় লাগলো না কিন্তু একটা আইডি করতে। এবং আপনারা যারা নতুন আছেন অবশ্যই গ্রুপে জয়েন হবেন, জয়েন হওয়ার পর পিন পোস্ট চেক দিয়ে ওখানে ফোনের সেটিংস পাবেন, ওই সেটিংসগুলো করার পর আপনার ফোনটা একবার রিসেট দিবেন। যদি আগে দেখবেন ফোনের সেটিংস করার পর ক্রিয়েট করে দেখবেন হচ্ছে কিনা, তারপর যদি সমস্যা হয় তো ফোনটা রিসেট দিবেন, দেওয়ার পর দেন আমি ভিডিওতে যেভাবে দেখাইলাম এভাবে কাজ করবেন, দেখবেন যে আপনাদেরও কাজ হবে, সবসময় কাজ হবে এবং আনলিমিটেড কাজ হবে। সো আপনারা এভাবে কাজ করেন, ভিডিওটা বেশি লং না করি, এভাবে কাজ করেন, দেখবেন যে আনলিমিটেড কাজ হবে।